কৃষক কিষানি খামারি ভাইরা আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে জানামারি অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিকতা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুদানগর থানার চর্গবন্ধু গ্রামে এখানে এক ভাই উনি দীর্ঘদিন যখন হাঁস লালন করে করে আসছেন তো আমি গত পনেরো তারিখে তার এখানে এসে তার হাঁসের বাচ্চার একটা ভিডিও আপনাদের জন্য দিয়েছিলাম তো হঠাৎ করে তার হাঁসের একটু সমস্যা হয়েছে বা অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছে কী ক্ষতির সম্মুখীন হয়েছে এবং কত পরিমাণ তার ক্ষতি হয়েছে জানবো সেই খামারের কাছ থেকে চলুন সরাসরি কথা বলি না মানে না খাওয়ানোর পরে মনে করেন তিন রাত্রে তিন রাত্রে একবার তিন দিন তিন রাত্রি সব একবার মারা গেল তিন রাত্রিতে আপনার একবার হাসি মারা গেছে গেল যখন জীবিত কতগুলো হাঁসে এখন জীবিত মনে করেন হাঁস আছে আচ্ছা এই হাঁস পালনে

অতি দুঃখের সহিত জানানো যাচ্ছে ওনার অনেকগুলো হাঁস আছে এখন সেই হাঁসগুলার জীবিত নেই সব মারা গেছে অনেক টাকার একটা আমি গত তারিখে আসছিলাম তার তো তার এখানে যে হাঁসগুলা ছিল হাঁসগুলা সুস্থ সবল হাঁসগুলা ছিল তো হঠাৎ করে এই হাঁসগুলা অসুখে মারা গেছে আমি সেই খামারের কাছ থেকে বিস্তারিত গল্পটি শুনবো কীভাবে তার হাঁসটা মারা গেলো

তো তখন হাঁসগুলি তো সুস্থ দেখছিলাম সত্য সুস্থ দেখছিলেন হঠাৎ করে তো আপনার হাঁসে তখন সুস্থ দেখছিলাম যে সুস্থ একদম সম্পূর্ণ সুস্থ ছিল তো এই পাঁচ দিনে কিভাবে আপনার কত মানে এত বড় একটা দুর্ঘটনা আপনার হাঁস কতগুলি মারা গেছে মনে করেন যে আপনারা যেদিন আইছিলেন। সেদিন তার পরের দিনকে তো একটা ভাঁস তত করে কাফে তখন মনে করেন যে আমি ওষুধ পানি না আনলাম মানে খাওয়ানোর পরে মনে করেন তিন রাত্রি তিন রাত্রি একবার তিন দিন তিন রাত্রি

তো এই খামার থেকে যে উপার্জন হয়ে থাকে সেই খামার থেকে ইনি তার পরিবারকে বাঁচান বা পরিবার ভরণ পোষণ করে থাকে কোন একটা সমস্যার জন্য এই হাঁসের এই সমস্যাটা হলো তিনিও তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে জানা বলতে পারতেছে না যে আমার হাঁসের এই রোগটা হয়েছে আচ্ছা ভাই আর একটা কথা জিজ্ঞাসা করি আপনি এই হাসটা যখন মারাই তো গেছে সব তারপরেও কি যে এই হাঁসের কোনো চিকিৎসা চিকিৎসালায় নিয়ে যা মানে কাটিয়া এক্ষেত্রে পরীক্ষা কি হয়েছে

এমন খাওয়াইছি মনে করেন দান খাওয়াইছি হয়তো দেখা যাচ্ছে যে আপনার ওই খুদ খাওয়াইছিলাম তারপর হচ্ছে আপনার ওষুধ পানি খাওয়াইছিলাম আচ্ছা আমি শুনছিলাম আপনি হাসে কোনো ওষুধ ব্যবহার প্রয়োগ করছেন কি ওষুধটা প্রয়োগ করছিলেন ওষুধটার নাম তাই প্রয়োগ করা না ভাই আমার লেখাপড়া জানি না করছিল ডাক্তাররা দিয়েছিল তাই আনছিলাম আমি কোন ডাক্তারের কাছে ওষুধ আনছিলাম আনছিলাম হচ্ছে আপনার সুধানগর তো আনছিলাম

এটা কি আপনার ধারণা আছে হ্যাঁ এটা ধারণা আছে কত বয়স আর ডাক প্লেগ ভ্যাকসিন করতে আমরা তো 20 22 দিন দেয় 21 দিন দেয় না না আপনি ডাক কলেরা 21 দিন দেন কিন্তু ডাক ডাক প্লেটা 21 দিন দেন কিন্তু ডাক কলেরা দিতে হয় না ভ্যাকসিন এটা কত দিন দেন আপনি এটা মনে করেন দেই না হয়তো 3 মাস আড়াই মাস পর দেই আড়াই মাস হাসের বয়স তো 2 মাস পারি 2 মাস পারি হইছে বা 2 মাস হইছে 2 মাস পারি এই সময় হাসের যদি ডাক কলেরা আচ্ছা ডাক কলেরা ভ্যাকসিনের রোগ লক্ষণটা কি আপনি জানা আছে না আমার জানা নাই প্রিয় দর্শক আমার এই খামারি হয়তো এখন এই সমস্যাগুলি বের হয়েছে পূর্বে এতগুলো সমস্যা ছিল না এত সমস্যার সম্মুখীন খামারি হতো না কারণ আমরা দেখছি যে আমাদের আমাদের মুরব্বীরা তারা কিন্তু এই ক্যান্সার বা স্ট্রক এ ধরনের রোগে ভুগতেন না ইদানিং মানুষের খাবারের চাহিদার পরিবর্তনের সাথে সাথে কিছু নতুন নতুন রোগের সৃষ্টি হয়েছে তাই হাঁসেরও খাবারের চাহিদা সাথে সাথে কিছু রোগের রোগেরও সৃষ্টি হয়েছে যেই রোগ সম্পর্কে খাবারে জানেন না এবং যেসব ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে থাকেন তারাও জানেন না আসলেই চিকিৎসা করাতে হলে অবশ্যই হাতুড়ে ডাক্তারদের চিকিৎসা করানো যাবে না হাঁসের বা কোনো পানির চিকিৎসা করাতে হলে অবশ্যই ভালো কোনো ডাক্তারের বা ভালো কোনো প্রশিক্ষণপ্রাপ্ত লোকের কাছ থেকে পরামর্শ নিতে হবে তাহলে অবশ্যই সে স্বাবলম্বী হতে পারবে আজ এই ভার আঠারোশো সতেরো ষাট মারা গেছে আচ্ছা সতেরোশো ষাট মারা গেছে আমরা কী পরিমাণ টাকার খরচ কোন হয়েছে

জ্বর বা মানুষের মাথা ব্যথার জন্য এই ওষুধ গুলো খেয়ে থাকে যাদের জ্বর হয় সেক্ষেত্রে ডাক্তারও তো দেবেই আপনি কি ভালো কোনো লোকের অবশ্যই পরামর্শ করছিলেন আপনাদের আপনাদের বাসা তো সোজানগর উপজেলার থানার মধ্যে থানার মধ্যে না আপনি কখনো কি সোজানগর থানাতে গিয়েছেন এই হাসপালনের তাদের সাথে পরামর্শ নেওয়ার জন্য আর যদি এই পরামর্শটা ওদের ওদের কাছ থেকে নিতেন বা পরামর্শ অনুযায়ী আপনি যদি খামারটা ব্যবহার করতেন তাহলে অবশ্যই আপনি এত বড় ক্ষতির সম্মুখীন হতেন না আমার ব্যক্তিগত নলেজ থেকে আমি বলতেছি এটা আর প্রিয় দর্শক আপনাদের একটা কথা প্রতি গুরুত্ব সহকারে বলতে চাচ্ছি আপনারা যে ডাক্তারের কাছে ওষুধ নেবেন অবশ্যই কোনো প্রশিক্ষণপ্রাপ্ত বা কোনো নির্বাহী কর্মকর্তা প্রাণী সম্পদ কর্মকর্তা তার কাছ থেকে প্রশিক্ষণ নেওয়ার পর তার কাছ থেকে ওষুধ নিয়ে আপনারা হাঁসের প্রয়োগ করবেন তাহলে অবশ্যই ফলাফলটা ভালো পাবেন আপনি আপনার হাঁসের রোগ হয়েছে রোগ জানেন না আপনি ডাক্তারের কাছ গেলেন আমার হাঁসের এই সমস্যা সে কতটুকু সমস্যার সমাধান আপনাকে দেবে আর যে ব্যক্তি সেই হাঁসের উপরে মানে ডিগ্রি লাভ করছে এই প্রাণীর উপরে যে সারাক্ষণ পরামর্শ দিয়ে আসছে আপনি তার কাছে গেলেই সঠিক সঠিক তথ্যটা পাবেন এবং সঠিক ওষুধটা প্রয়োগ করার ব্যবহারের সমাধানটা পাবেন আমার এই খামারি ওনার দুই লাখ ক্লাস বা আড়াই লাখটার মধ্যে একটা ক্ষতি হয়েছে আমি অতি দুঃখের সঙ্গে কথাগুলো বলা হচ্ছে আমি প্রতিনিয়ত বিভিন্ন খামারের ভিডিও দিয়ে থাকি লাভ্যাংশ বেশিরভাগ তো এর মধ্যে ক্ষতি খামারি হয় তো আমার জানা মতে আমার চোখের দৃষ্টান্ত আমি দেখছি আমার এই খামারের সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হয়েছে তো আপনাদের মধ্যে হয়তো বা এত বড় ক্ষতির সম্মুখীন কেউ কোনো খামারি হয়নি আমার লাইফে আমি যতদিন এই ভিডিও তৈরি করছি আমার লাইফে এই ক্ষতির সম্মুখীন সবচেয়ে বড় তো উনি একজন গরিব মানুষ খামার করে তার জীবিকা নির্বাহ করে থাকেন কোনো সহৃদয় ব্যক্তি যদি ওনার এই ক্ষতিটার দিকে একটু নজর দেন তাহলে হয়তো এই গরিব খামারিটা তার পরিবারকে নিয়ে সুন্দর দিন যাপন করবেন তার কথা বাড়াবো না আজ এ পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে ততদিনে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ